সাথে গল্প করে করে একটা টক হেগেছে ফিরি আলা যখন আইলো কাপড় আলা কাপড় দাও কাপড় খান নিলে বলে পিনি হারাও এই এই যে কসমেটিক এর দোকান এই যে মুনিহারি মাল যখন বেসতে এলো তো চুরি কিনে নেবে চুরি লেখা ই হাজি ভাই তুমি পিনি দাও কেন হার যার কাছে পেলে চুরি ভেঙেছে তুমি পিনি দাও তো ও তখন হাত খান্ডা ধরলে হাত খান ধরে ধরে কইছে হাজি তোমার হাত কত লরম হ্যাঁ এরকম হাত আমি জীবনে দেখিনি কত করে লরম তুললা আছে দিয়ে তখন ও ঘোড়ার ডিম চুরি পিঠাবে আগে আধ ঘন্টা বসে লাড়ছে লাইড়া লাইড়া হাত খানটাকে গলিয়া মম করে দিয়ে তখন চুরিটা ওহেরা কয়েছে যাও ও ভাত খাবে না বাড়ি যা কয়েছে খারাপ হবে না ও যদি চুরি একটা পরের পুরুষ আপনাকে মুখ দেখা হারাম ওর সাথে চালা করা হারাম কথা বলা হারাম আর আপনি ওকে চুরি পিন হেলবেন আপনার ইজ্জত আছে ওর পুরুষটাকে দায়ুষ বলা হবে তোমার মতন দায়ুষ পুরুষ পৃথিবীতে নাই তোমাকে জাহান নামে টেনে লিয়া ভরো তোমার স্ত্রী পরের কাছে চুরি পিন হেলিছে আর তুমি মানে পুরুষগিরি দেখাইছো তুমি পুরুষ হয়েছো তোমাকে পুরুষতা শক্তি রাখতে হবে আমার স্ত্রী কাউর সাথে কথা বলবে না আমার স্ত্রী কাউকে হাত ধরাবে না আমার স্ত্রী কাউকে চেহারা দেখাবে না আমার স্ত্রী স্ত্রী মানে কি আপনি পুরুষ পুরুষে থাকতে হবে স্ত্রী যাতে বাপের বাড়ি জীবনে একলাই না যায় স্ত্রীকে বাবার বাড়ি যেতে দিবেন না স্ত্রীকে মামুর বাড়ি খালার বাড়ি ফুফুর বাড়ি চাচার বাড়ি জিন্দগিতে যেতে দিবেন না বাপের বাড়ি যাবেন আপনি সাথে নিয়ে যান সাথে নিয়ে থাকেন সাথে বেড়িয়া নিয়ে চলে আসেন বাস ওকে একলাই ছাড়বেন না আর স্ত্রীকে জিন্দগিতে মোবাইল হাতে দেবেন না যদি মোবাইল দিয়ে দেন আপনার বিশ মেরে ছাস করে দেবেন আপনার বিশ মেরে দেবেন কোন স্ত্রীকে মোবাইল দেবেন না আপনি যতই স্ত্রী আপনার ভালো হোক বুঝতে পারছেন আমাদের এখন কি বলবো আমাদের মানে বাঙ্গাল বললেও ঝামালা এলাকা বললেও ঝামালা গ্রাম বললেও ঝামালা মানে নাম বললেই ঝামালা মানে ঝামালা ঝামালাই পড়ে আছি এখন বর্তমানে কি চলছে জানেন স্ত্রীরা কি করছে পুরুষকে নিনের গুলি খিলিয়ে দিছে দিয়ে তখন ওকে তেল মাখে যে টিপতে টিপতে নিন চলে আলো ফালা ঢেঁ উড়ালো ওকে উল্টেছে উল্টেছে এমন উল্টে ডাক্তারের কাছ থেকে ওষুধ চলে সে নিনের গুলি খিলিয়ে দেওয়া ওকে বেহস করে দেওয়া তারপরে তখন ফোন টেন হ্যাঁ হ্যাঁ শোনা কেমন আছো ভালো আছো যান তো কয়েছে তোমার ইয়ার খবর কি তোমার হাজব্যান্ডের বললে এখনো মরে গেছে সারা রাত গল্প করো আর চিন্তে নাই সারা গল্প করছে বেদম ফজর পর্যন্ত সারা রাত প্রেমের গল্প করছে আপনি স্ত্রীকে ভালো মনে করবেন জিন্দগিতে স্ত্রীর হাতে মোবাইল দেবে না আজকে মুলি সাহেব যখন বেরিয়ে হয়ে আসছি মুলি সাহেবের একটা ছোট মোবাইল দিয়েছি তো মুলবি সাহেব ফোন টোন করে তো নাম্বারটা যে কেন করে কে পেলে দু তিন জায়গা থেকে আলগা আলো ফোন করে আমি কিন্তু রেকর্ডিং সেট করে চলে এসেছি রেকর্ডিং ফিট করে জালসা করতে চলে এসেছি আল্লাভা লাভা বাঙারুয়ার কাছে আমি জালসা করছি জীবনই করছি পাঁচ নাই জীবনই করছি লাভা বাঙরুয়ার কাছে বাভনি গ্রামে আর করেছি কি ফোন তো চারোদিক থেকে ঢুকতে লেগেছে কিন্তু আমার স্ত্রী খারাপ কথা বলেনি দু চারটে কথা বলেছে কিন্তু ওয়ারা লেভাবের ধন পেলেছে মেয়ে লোকের আওয়াজ পেয়ে ফোন করেছে গল্প সব রেকর্ডিং আমি বাড়ি গেলাম বাড়ি যাওয়ার পরে তখন লক করে মোবাইল টেনে ওকে বলছি তাড়াতাড়ি করো কাছে ফিরতে দিন আর সব রেকর্ডিং শুনছি কার সাথে কি গল্প হয়েছে তো দেখলাম তো বেশি খারাপ গল্প হয়নি দু চারটা এমনি গল্প করেছে কেমন আছো জি ভাবি কি করছো জি ভাবি মানে এই যে ভাবি ভানি ভানি করে মজা করেছে দু চারটা গল্প করেছে শুনে তো আমার মাথা গরম তো আমি তখন মোবাইল তোর কাছ থেকে নিয়ে নিলাম আজকে বলছে হ্যাঁ মোবাইলটা রিচার্জ করে দিয়ে যাবেন আমি খবরদার মোবাইলে গল্প করবি না একবার মোবাইলকে বাক্সে করে সুইচ অফ করে রেখে চলেছি তালা লক করে একবারে সবটি ছড়ানকে বাড়ি ঘরের যতটি ছড়ান আছে সব গেলে চলেছি বুঝতে পারলেন তুই যদি পালাইস তো খালি জানলা খালি পালিয়ে দিতে হবে তোকে যা বুঝতে পারছেন নামে ব্যাংকে অ্যাকাউন্ট করবেন না একটা কথা ভালো করে শুনেন এক নম্বর কথা স্ত্রীর নামে অ্যাকাউন্ট করবেন না স্ত্রীর নামে বেশি জমি করবেন না স্ত্রীর নামে জমি দিয়েন না এখন বুড়ো হাতিকালে পারলে দিবেন না পারলে একটু এমনি দিয়ে দেবেন মরার কালে দিয়ে দেবেন যে যা তুই মরা না তোকে এখানে দিয়ে দিলো কিন্তু রেস্ট্রি করে দিবেন না তো আপনাকে ছেড়ে দেয় পাঁচ ছেলের মা সাত ছেলের মা দুনিয়া থেকে পালিয়েছে পুরুষটাকে ছেড়ে অ্যাকাউন্টে টাকা দেবেন আমার কি বলবো বলতে যা ফের ফ্যামিলি বের করে যে আমাদের গ্রামের নিজস্ব লোক যে ভাই ওর স্ত্রীর নামে বোম্বাই খেটা পাঁচ লাখ টাকা জমা করেছে তিনটা ছেলের মা ছাইলা পিলাইলে পাঁচ লাখ টাকা পাল্লে গেছে বর্তমানে যে দিনকার খবর বুঝতে পারলেন তো মোবাইল অ্যাকাউন্ট মানে অ্যাকাউন্ট করে দিবেন না আর মোবাইল কিনে দিবেন না মোবাইল থেকে বেঁচা থাকেন তো ভাই কথা হচ্ছে আপনি পুরুষ পুরুষের কাজ দেখান এই যে মোবাইল আসিল এই মোবাইলে দেখেন মানুষ কত গুনা কত পাপ কত জেনা এই যে মোবাইলে উলঙ্গ উলঙ্গ ছবি খারাপ খারাপ ছবি দেখা যাচ্ছে রে ভাই এইগুলো দেখে মানুষের ইমান নষ্ট হয়ে যাচ্ছে মাথা নষ্ট হয়ে যাচ্ছে ছোট ছোট ছেলের কাছে মোবাইল ছোট ছোট ছেলের কাছে বড় স্ক্রিন টাচ মোবাইল মোবাইলটা খুলতে মাত্রই মানে কি দেখা যাচ্ছে উলঙ্গ ছবি উলঙ্গ ছবি দেখা যাচ্ছে ওই ছেলেটা দেখার পরে বছর পরে সাবালোক হইত সাবালোক ছেলেটা যে ভাই কথা বুঝতে পারছেন আমার বাংলা কথা বুঝতে পারছেন মোবাইল দেখা তো দুনিয়াটা খারাপ হয়ে গেল ছোট ছোট চাকরি চোখে হয় না দাড়ি কাটছে আর মোচ কাটছে মোচকে কামাইছে দাড়ি কাটছে মানে তাড়াতাড়ি যাতে বিয়ে সাদি হয় তো মোবাইল দেখা ভাই বন্ধ করেন মোবাইলটা একদম খারাপ জিনিস তো কথা হচ্ছে মোবাইল থেকে বেঁচে থাকবেন মিথ্যা কথা বলবেন না আর সকাল সন্ধ্যা আল্লাহর এবাদত বান্দেগি তাসবিহ জিকির করেন সব সময় আল্লাহকে ডাকেন আল্লাহকে স্মরণ করেন আল্লাহ বললেন কি বলছেন ফাসবির আলা মায়া কলনা অসভ্য বেহেম দে রব বেগা কবলা তোল এ শমসে অকবলাল গড়ব তোমরা কর যে সূর্য উঠার আগে এবং সূর্য ডোবার পরে তোমার রবেল প্রশংসা সো তোমরা ত্যাস বেপাঠ কর তোমার পরবহন তোমরা করো কি প্রশংসা কর তোমরা মানে এই সূর্য ডোবার আগে এবং সূর্য উঠার আগে ভোরের টাইমে ফজরের নামাজ পড়ার পরে তোমরা আল্লাহর তাসবিগুলো বেশি বেশি করে পড়ো কিন্তু নামাজ পড়তে হবে আর নামাজ পড়ার পরে তাসবিহ পড়তে যদি নামাজ না পড়েন বিছানা শুতে শুতে কি হবে নামাজ তাসবিহ পড়লে হবে জি হবে না নামাজ পড়তে হবে ফজরের নামাজ পড়তে হবে জামাতে আর জামাতে নামাজ পড়ার পরে কারোর সাথে কথা বলবে না আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ সালাম ফিরা দিলেন চুপচাপ বসে থাকেন কোনো দিকে তাকা তাকি করবেন না ছেক করবেন না আর কারোর সাথে কোনো কথা বলবেন না আল্লাহ রাসূল বলেছেন তোমরা চুপচাপ বসে বসে তাসবিহ পড়ো আল্লাহকে স্মরণ করো আল্লাহর জিকির করো যে ব্যক্তি প্রত্যেকদিন দিন ফজরের নামাজ পড়ার পরে সাত বার বলে দিবে

আমার থেকে দূরে রাখো আল্লাহ তুমি সরিয়ে রাখো আমার কাছ থেকে দূরে রাখো আল্লাহ আমার কাছে আনিয় না সারাদিন জাহান্নাম আল্লাহর কাছে দোয়া করবে আর তিনবার আপনাকে বলতে হবে আল্লাহ হাম্মাইন্নি আসানি জান্নাত আল্লাহমা ইন্নি আসান লোক আলী জান্নাত আল্লাহ আহাইন্নি আসানালোকাল ইজান্নাত তিনবার যদি বলে দেন ফজরের নামাজ পড়ার পরে সূর্য ওঠার আগে আগে আল্লাহর রসুল বলেছেন ওই লোকটার জন্য জানান্ন সারাদিন দো করবে আল্লাহ ওই লোক বান্দাটা যদি মারা যায় আল্লাহ ওই জান্নাত বলবে আল্লাহ তোমার ওই বান্দাটাকে তাড়াতাড়ি আমার পেটে প্রবেশ করাও আমার ভিতরে প্রবেশ করাও আল্লাহ তুমি আমার ভিতরে প্রবেশ করাও জান্নাত বলবে আমার কাছে নিয়ে এসো জাহান্নাম বলবে আমার কাছে আনিও না ছোট ছোট দোয়া নেকি অনেক হয় কিন্তু জানেন না ফজরতে খালি সালাম ফিরা আল্লাহ সালাম আলাইকুম রহমতুল্লাহ উঠে হাঁটলো মসজিদের বাইরে যে তামুক কয়েছিল ঠটক টন্টনা টন টন হুম

আপনি কেন পরের কেন বুঝাব করতে যাবেন শুভান আল্লাহ বার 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 আপনি পড়েন না আপনি তসবির কিছু জানেন আল্লাহ করেন পশ্চিমে মুখ করে বসে থাকেন আল্লাহ আল্লাহ করেন আপনার তসবির জিকির হবে নাকি পাবেন কিছু না জানেন চুপচাপ বসা থাকেন তাও আল্লাহ আপনাকে মানে সব দেবে নেকি দিবে কিন্তু আপনি জিভার হেফাজত করেন আল্লাহ রাসুল বলেছেন তুমি দুটা হেফাজত করো তোমার জান্নাতের আমি কি দুটা জিনিস জানেন আল্লাহ রসুল বলেছেন দুটা জিনিসের তুমি হেফাজত করো তোমার জান্নাতের জামিনদার আমি হয়ে গেলাম এক নাম্বার মুখের হেফাজত করো ফহস কথা বলবে না অকুত্ত ভাষা বলবে না তুমি লকের গুজুব গিল্লা করবে না বদনাম শিকায়ত করবে না তুমি গুজুব থেকে বেঁচে থাকো গিল্লা থেকে বেঁচে থাকো পর নিন্দা থেকে বেঁচে থাকো মুখের হেফাজত করো বেশি কথা বলো না বেশি কথা বলতে হবে না মুখের হেফাজত করো আল্লাহর রাসূল বললেন তুমি মুখের এক নাম্বার হেফাজত করো দুই নাম্বার লজ্জাস্থানের হেফাজত করো তুমি খালি জেনাতে লিপ্ত হয় না জেনা না থেকে বেঁচা থাকো তোমার জান্নাতের জামিনদার আমি হয়ে গেলাম তোমাকে কি করে জান্নাতের নিয়ে যেতে হবে আমি সেটা বুঝবো তো কথা হচ্ছে ভাই যে দুটা জিনিসের হেফাজত করবেন এক নাম্বার জেনা করবেন না জীবনে এক নাম্বার দুই নাম্বার মুখের হেফাজত করবেন মুখে লোকের সেকাই বদনাম গুজব গিল্লা করবেন না মুখের হেফাজত করেন ইনশাল্লাহ আপনি জান্নাতে যাবেন আল্লাহ দিবে জান্নাত আপনাকে আর মসজিদ থেকে বের হয়ে শুরু করলেন আপনি তসবি পড়েন আল্লাহর রাসুল মানলেন জান্না তোমার জন্য দুয়া করবে জহান্নাম তোমার জন্য দুয়া করবে তারপরে তুমি কর কে আউ জমিল্লা হিম রাজিম বিস্মিল্লা রহমান রহিম পড়েলেন আর পঢ় লম্বার পরে কিলে চলেছেন পঢ় লম্বর পরে ভাই সু কে দাস चाखने को मजा है छोले का एकदम सेक्शन पे भिड़िया टेने लेने चूस कर दुनिया तो दुनिया ओ अमर अल्लाह ए जिस में राखा जे जान सब जे तो मरदा यार दान दुनिया तो दुनिया मुसा नबी के ना दख दिया बन जा तुम कलीमुल्ला इस्माइल नबी जो भाई ना होए हो, हो या गल जब हुल्ला दुनिया আতা দুনিয়া পাখির কলরব ঝর্ণার পানি ফলে ফুলে ভরা বাগান সবই তোমার দয়ার দান দুনিয়া তা দুনিয়া ভাইরে আমার যখন আল্লাহ মাজির নিমিনান্নার সাতবার বললেন আল্লাহুমাইন নাসআলুল জান্নাত তিনবার বললেন তারপরে সুরাহাসারের শেষ তিনটি আয়াত আপনারা পড়তে হবে সুরাহাসার

আপনার জন্য সত্তর হাজার ফেরেস্তা আল্লাহর কাছে মাঘ দোয়া করবে ভাই সব সময় সত্তর হাজার ফেরেশতা আপনার লেভার হয়ে গেছে আল্লাহর কাছে দোয়া করবে আল্লাহ তোমার বান্দাটাকে মাফ করে দাও আল্লাহ তোমার এই বান্দাকে ক্ষমা করো আল্লাহ তোমার এই বান্দাকে মাফ করো মানে সত্তর হাজার ফেরেশতা দোয়া করবে আপনার জন্য এলা পড়তে পারবেন না বলতে একটা আফসুস লাগছে যে ভাই এই পাবলিককে কি করে শুধরাবেন জাতিকে কি করে শুধরাবেন এখন পর্যন্ত একটা পাবলিক আছে একটা আলেমকে বলে না মাওলানা এটা ভালো দোয়া শিখিয়ে দেন তো ছোট দোয়া যাতে নেই অনেক হয় এটা শিখিয়ে দেন তো অন্যজন আসবে আল্লাহর কিছু আল্লাহ নামে হুজুর একটা দোয়া শিখিয়ে দেন যাতে কেউ না জানে আমি যাবো একলাই আকবর আল্লাহকে ডাকবো নেই গাড়ির গাড়ি যাতে পাহাড়ের সমান হয়ে যায় নাকি আর একজন আসছে হুজুর একটা এমন দোয়া শিখিয়ে দেন যাতে আরো বেশি নিকি হয় তা আল্লাহ সবকে শিখিয়ে দিতে লাগলেন তো কথা হয়েছে এখন পর্যন্ত পাবলিক এইটা জিজ্ঞাসা করতে আইলো না যে মুরলি সাহেব দোয়াটা দোয়া গালা দুই একটা ভালো ভালো শিখিয়ে দেন তো এইটাও শিখে না আরে যেটা মেন দোয়া যেটা মেন দোয়া মেন দোয়া কোনটা আজকালকার যুবকের মেন দোয়া কোনটা স্ত্রীর সাথে দেখা হবে তখন ওই দোয়াটা তো শিখতে হবে না হলে সারাটা জীবন আপনি ছেলে ছেলেপিলে সব শয়তানি উপজে চলে যাবে দোয়া না পড়েন ওই লোকটা বিয়া সাদিও করে লিছে তাও মুলবির কাছে আসেন এমন লিছে দোয়াটা শিখিয়ে দেন তো জি আসছে কি আসতে হবে আলেমের কাছে আসেন বসেন আলেমকে ভালোবাসেন দোস্তি করেন আলেমের কাছ থেকে ভিটামিন টানেন আলেমের তো বলার লেখা বসে আছে আপনার গ্রামে মুলবি গেলে কি কোন আছে আলেম গুলো আছে কি করে বলার জন্য আছে জান লক করে চা খেলান মিষ্টি খেলান বুঝতে পারেন একটা বুদ্ধি করে ক্যাপাসিটি করে খালি বুদ্ধি নিতে হবে আমাদের মাদ্রাসাতে একটা মূলবি আছে তো মূলবি আছে তো ও হলো টেলার ওকে বলছি মূল সাহেব টেলারে শিখিয়ে দেন না ও টেলারে শিখাবে না আমাকে তো টেলারে শিখাবে না গেছে না শিখাও না হজরত বেকার ছাড়ো এক ডেড় মাস সময় আছে বছর শেষ আর কি শিখবে ছাড়ো আমি যে শিখাবেন না গেছেন ঠিক আছে চলেন বাজারে চলেন আমি দাও দুটা সিঙাড়া দাও আর ইস্পাঞ্চের দুটো মিষ্টি বড় বড় ওলা দাও দিনও হুঁড়িয়া খেলিয়া ফের লে যা খানে পরে চলেন বাড়ি যেতে মার্গে একবারে মাংস লিয়া দেশি মুরগা একটা জব হাই করে হুঁড়িয়া জুত করে ভাত খেলিয়ে দেন তারপর দিন ফের মলি সাহেব মলি সাহেব সকালে নাস্তা আমার বাড়ি খেবেন ফের খাসির মাংস দেয় দিন ভাত খেলিয়া চার পাঁচশো টাকার পাশে খরচ করেছি ওই খেয়েছে মলি একটা মেশিন ভাড়া করো আমাকে বলছে একটা মেশিন ভাড়া করে লেসো একটা মেশিন ভাড়া করে নিয়ে আসলাম ভাড়া করে যখন নিয়ে আসলাম একটা মেশিন একশো টাকা মাস মেলা দিন আগে আর কি তখন কইছি কি মেশিনটা ভাড়া করে নি আসলাম 15 দিনের মধ্যে আমাকে টেলার এসে শিখে দে লাগবে বড় কাপড় সেলাই করা একদম দিছি তো ছ ছ ছ ছ রউলি বুঝলেন টেলার এসে গানিলাম ভিঠামিন লিতে গেল ওকাগা পটকল খিলা না কি মূলবীর মূলসা এটা কও তো তোমার চাকর বই সাহায্য তোমাকে শিখে দেব এটা দূর থেকে তোমাকে অর্ষ তাকে দোস্তি পাত ইজ্জত করো সম্মান করো ওর সাথে একটা সম্পর্ক করো ভালো লোকের সাথে সম্পর্ক করবেন কিয়ামতের দিন আপনার হাসার নাসার ওই লোকটার সাথে হবে একটা ডোম চামারের সাথে করেন একটা চোর গুন্ডা মাস্তানের সাথে করেন মাস্তানের সাথে আপনার হাসার নাসার হবে অক দু লাঠি দেবে আপনার পাঁচাদ দু লাঠি দেবে সাটা সাট পুজ করেন মাওলানা রাখে যার সাথে আপনার দুনিয়াতে চলাফেরা হবে ওর সাথে হাসার নাসার কিয়ামতের দিন কি মাওলানা ঠিক আছে কি না বলেন তো আলেমকে ভালোবাসেন আলেমের সাথে দোস্তি করেন মুলবিদেরকে ভালোবাসেন আলেমের কাছে যান

আল্লাহ ভালো জানে কিন্তু এখন তো পাবো না ভাই কিন্তু আপনারা পেয়েছেন আমাদেরকে আলেমকে আলেমকে ভালোবাসেন বুঝতে পারছেন আলেমের ইজ্জত করেন সম্মান করেন ভাই তো কথা হচ্ছে ভাই এবার সত্তর হাজার ফেরেস্তা আল্লাহর দরবারে দোয়া করবে আল্লাহ এই লোকটাকে ক্ষমা করে দাও এই লোকটাকে মাফ করে দাও আল্লাহ সত্তর হাজার ফেরেস্তা যদি বলে রে ভাই এক হাজার লোক যদি একটা কথা বলে এই লোকটা সত্যবাদী আর একটা ফেরেশতা যদি বলে রে আল্লাহ এই লোকটা মিথ্যাবাদী আল্লাহ ফেরেস্তার কথাটা শুনবে এক হাজার লোকের কথা আল্লাহ শুনবে না তার মানে ফেরেস্তারা জীবনে মানে মিথ্যা কথা বলে না ফের আল্লাহর ওয়ার্ডার ছাড়া কোনো কাজও করবে না কোনো কিছুই করবে না খেয়াল করবে না করবে নামই আল্লাহর যেটা ওই মোতাবেক কাজ করবে আল্লাহ যেটা করতে বলবে ওটা করবে যেটা করতে বলবে না ওটা করবে না আর মানুষ ওটা বুঝবে কি একটা এমনি একটা গায়ের আন পাবলিক যে মাদ্রাসাতে যায় এমাম গেছে

তো রকম হচ্ছে ব্যাপার কথা হচ্ছে ভাই সব জিনিস জানেন শিখেন না তো সবকিছু গুড় মাটি হয়ে যাবে রে ভাই বুঝতে পারছেন তো ভাই আমার একটা ফেরেশতার একটা কথা যদি বলে এক হাজার লোক যদি একটা কথা বলে একটা ফেরেশতার কথার তার মাল্লা বেশি দিবেন সেখানে আপনার জন্য সত্তর হাজার ফেরেশতা দোয়া করবে আল্লাহ এই লোকটাকে ক্ষমা করো এই লোকটাকে মাফ করে দাও আল্লাহ তাহলে ফেরেস্তার কথা শুনবে না মানুষের কথা শুনবে কইন্দ কিযু ভাই ফেরেস্তার কথা শুনবে কি না আল্লাহ আপনার বুঝতে পারছেন আমার কথা না খালি তো হ্যাঁ হু কেন করেন না আপনারা জি একটু হ্যাঁ হু করবেন তাহলে তো ভালো লাগবে করতে আর যদি খালি ওই সৃষ্টি আমি কি বুঝবো আমি বুঝতে না আমার অজ নাকি একটু বুঝার চেষ্টা করেন তো আল্লাহ ফেরেজ কথাটা বেশি মানবে তার মানে যখন হাজরাতের আদম আলি সাল্লাম যখন গন্দম খেতে মানা করেছিল আদমকে আল্লাহ বলে দিলেন জান্নাতে যে ওলা তাকড়া বাহাজি সাজারাতা হাতামিনা জলমেন তুমি জান্নাতে ঘুরো সব জায়গায় যাও সব ফল খাও কিন্তু এই গাছটার কাছে যেয় না এই গাছটার কাছে যে না নিকটবর্তী হয় না আর ফল খাওয়া তো দূরের কথা ফলও খেতে হবে না ওর কাছে যে না আল্লাহ কড়া করে বলেন একবারে টাঁটের সাথে বলেন তাকরা ওয়াহাজি ইসসাজারে দাম ফাতা গুনামিনা জলেমিন জিরগুম ওয়ালা তাকরা বুঝে না আল্লাহ সূরা ইউসুফের মধ্যে ইউসুফকে বলা চলে তাকরা বুঝে না তুমি জেনার কাছে যে না এখানে বলছে ওয়ালা তাকরা ওয়াহাজি ইসসাজারে দাম ফাতা গুনামিনা জলেমিন গাছটার কাছে তুমি যে না যদি যাও তাহলে তুমি জালেম হয়ে যাবে এইবার যাই হোক অনেক কথা আছে গম ধান যখন খেয়ে নিল গম যখন গম খেয়ে নিল খেয়ে নেওয়ার পরে যখন ওকে জান্নাত থেকে নামিয়ে দিল মানে যখন ওকে জান্নাত থেকে বের করে পৃথিবীতে নামিয়ে দিল রে ভাই আদমকে ফেলে দিল কোথায় শ্রীলঙ্কায় মা হাওয়াকে ফেলে দিল মানে জিদ্দার ঘাটে দুইজন দুই জায়গাতে কানতে লাগলো এমন কানতে লাগলো এত কানতে লাগলো দুইজন কেঁদে পাগল হয়ে গেল খালি কেঁদে চলে যায় কেঁদে চলে যায় কানতে কানতে চল্লিশ দিন পর্যন্ত কাঁদলো কেউ বলেছে মানে পঞ্চাশ দিন পর্যন্ত কাঁদলো কানার পরে যাই হোক অনেকদিন কানার পরে এবার করেছে কিরে ভাই

দেখেন এখন তো এলাম আক্কা মানুষ বিহারে এলো অনেক সের সাবাদি বাংলাদে অনেক সের সাবাদি বাংলাদেশে গেলেও অনেক সের সাবাদি আপনি দিল্লি পাঞ্জাব বেঙ্গল কেরালা যাবেন ওখানেও সের সাবাদি বাংলা ভাষী লোক ঢেরি পাবেন বাংলা লোক অনেক পাবেন সারা দুনিয়াতে লোক আছে কিন্তু তখন আদম এসছে দুনিয়াতে লোক নাই দুনিয়াতে পৃথিবীতে কেউ নাই কানে কেনা কেনা সুখিয়া কঙ্গল হয়ে গেল चेहरा कलो झावा हो गलो चेहरा दिगा तक जाइना रे भाई चेहरा दिगा देखा जाइना दो मेर आदो मेर दिग देखे फेरस तर अल्लाह दर बरे हाथ उठिया कंदे लगलो अल्लाह फेरस तर कंदे लगलन लगो আল্লাহ তুমি আদমকে নিজে হাতে তৈরি করল্লা আর তুমি আসরাফুল মাখলukat বলে টাইটেল দিয়ে আল্লাহর সমস্ত মাখলukat এর सरदार করে ਸਰবের ਸਰবা বললেন আর তুমি আদমকে সমস্ত ফেরেশতাকে দিয়ে আদমকে সিজদা করিয়ে নিলা আল্লাহ আর আজকে একটাই ভুল করেছে আল্লাহ আপনার আদম একটা ভুলের কারণে একটা গুনার কারণে একটা পাপের কারণে খেদমানা করেছিলেন কেনেছে জিনিসটা আল্লাহ তো একটা ভুলের কারণে এত সাজা দিয়েছেন আল্লাহ যে লোকটা কেঁদে কেঁদে কালো ঝামা হয়ে গেল ওর চেহারার দিকে দেখা যায় না ওর চেহারার দিকে তাকিয়ে দেখা যায় না কালো ঝামা হয়ে গেছে একবারে শুকিয়া কম কল হয়ে গেছে আল্লাহ তুমি আদমকে ক্ষমা করে দাও তোমার আদমকে মাফ করে দাও বললাম সব ফেরেস্তা যখন দোয়া করতে লাগলো আল্লাহ ফেরেস্তাদের দোয়া কবুল করে জিব্রাইলকে ডেকে বললো এ জিব্রাইল এইখানে শুনো তুমি চলে যাও আমার আদমের কাছে আদমের কাছে গিয়ে তুমি আদমকে বলো তোমার গুনা মাফ করে দেওয়া হয়েছে তোমার গুনাহ ক্ষমা করে দেওয়া হয়েছে কিন্তু তোমাকে প্রত্যেক মানে মাসে তিনটা কুরার রোজা রাখতে হবে তোমাকে প্রত্যেক মাসে তিনটা কুড়া রোজা রাখতে হবে তুমি মানে তিনটা করে রোজা রাখো আর করো কি তোমাকে ক্ষমা করে দেওয়া হয়েছে আল্লাহ মাফ করে আর তোমার এবার যেমন হাজরাতে আদম আলাইহিস সালামের কাছে জিব্রাইল গেলেন বলে দিলেন এই ব্যাপার আপনাকে ক্ষমা করে দেওয়া হয়েছে আপনি আর চিন্তা করবেন না আল্লাহ মাফ করে দিয়েছে এবার আদমের কান্না বন্ধ হলো এবার হাওয়া কার আদমকে এক জায়গাতে করে দেওয়া হলো দুইজন এক জায়গাতে মানে জমা হয়ে গেল এবার ঘর সংসার করে এইবার করতে লাগলো কি দেশকে আবাদ করতে লাগলো দেশটাকে আবাদ করে খেতে লাগলো থাকতে লাগলো তো আল্লাহর রাসূল বলেছেন ওই আদম প্রত্যেক মাসে তিনটা করে রোজা রাখত বছরে তিনবার ছত্রিশটা রোজা ফরজ ছিল আমাদের উম্মতে মুহাম্মাদির উপরে এক মাস উনত্রিশ কিংবা তিরিশটা রোজা আমাদের উপরে ফরজ আল্লাহর রাসূল বলেছেন কোনো মানুষ যদি প্রত্যেক মাসে তিনটা করে নফল রোজা রাখে তাহলে ওই লোকটার কাছ থেকে জাহান নামটাকে কত দূরে রাখবে ভাই জানেন শুনেছেন কোনোদিন জাহান নামকে কত দূরে রাখবে ওই লোকটার কাছ থেকে ওই লোকটার কাছ থেকে আল্লাহ জাহান নামটাকে কত দূরে রাখবে জাহান নামের কাছ থেকে লোকটাকে কত দূরে সরিয়ে রাখবে জানেন একটা কাউয়া কতদিন বাজে কাউয়া কহেন না কাক কহেন আপনারা কাউয়া কহেন কাক কহেন কেউ কাক কাইয়া ওরে বাবরে একবারে ঢ্যাঁট বাংলা শেরসাবাদী ভাষা কাইয়া কেউ ওকে কেউ তো কাইয়া তো ওই কাওয়া কেউ বলেছে বাঁচে সাতশো বছর কেউ বলেছে হাজার বছর একটা কাওয়া বাঁচে সাতশো বছর কেউ বলেছে না একটা কাওয়া বাঁচে হাজার বছর তাইলে একটা কাওয়া ডিম থেকে বাড়িয়ে যদি উড়তে লাগে উড়তে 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 দিন মেনে কত দূর উড়ে যাবে কহেন তো আমার বাড়ি আপনার এখান থেকে দেড়শো কিলোমিটার আমার বাড়িটা দেড়শো কিলোমিটার আপনার এখান থেকে কোলাশি থেকে তো একদিন মান লাগবে না উড়ে চলে যাবে এক বেলাতে চলে যাবে উড়ে এক বেলা উড়ে চলে যাবে তাইলে দিন ম্যান যাবে গোটা রাত যাবে চব্বিশ ঘন্টা উড়বে উড়তে উড়তে সাতশো বছর কম করে ধরেন হাজারটা বাদ দেন সাতশো বছর যদি উড়ে যায় কত দূরে যাবে যেতে যাইতে চলিয়ে যাবে মানে ওই রাশিয়া আছে পৃথিবীর সে সরবরাহ আসে নাই রাশিয়া পশ্চিম দিকে तो राशिया पार है राशिया चौदह राशिया पास हो चलिए ना कि